আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইয়েদ, সংযুক্ত আরব আমিরাত থেকে। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকে আমি আপনাদেরকে তিনটা গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। আপডেটগুলো হচ্ছে যাই খালিজ টাইম থেকে পাওয়া আজকের এই আপডেটটি। এখানে যে তিনটি আপডেটের কথা বলা হয়েছে, এই আপডেটগুলো আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমত যেটা হচ্ছে যায়, আপনার সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে কীভাবে আপনাদেরকে আবেদন করতে হবে, কোন কোন মাধ্যম দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর যেটা সেটা হচ্ছে যায়, একশো বাউন্ন মিলিয়ন দেরহাম জরিমানা করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। কাদেরকে এই জরিমানা করা হয়েছিল? এরপরে যায় সংযুক্ত আরব আমিরাতে যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন বা ফেসবুকে ভিডিও আপলোড করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চলেছেন। তাই ভিডিওটি মন দিয়ে শোনার জন্য সবার প্রতি রিকোয়েস্ট রইল। প্রিয় ভিউয়ার্স, যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটর করেন বা ভিডিও আপলোড করেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যারা ভিডিও আপলোড করেন, এখন থেকে আপনাকে সতর্ক হতে হবে। কারণ এখানে খালিজ টাইমের মাধ্যম দিয়ে যেটা জানানো হয়েছে, এই দেশের যারা বড় বড় ব্যক্তিবর্গ বা শেখ যারা আছে বা রাষ্ট্রীয় কোনো একটা আপনি পোস্ট করবেন বা কারো কোনো ব্যক্তির ছবি আপনি এই এক মাধ্যম দিয়ে করে আপনি ছবিটা পোস্ট করবেন, এটা এখন থেকে আপনি আর করতে পারবেন না। আগে যেভাবে আমরা বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকের থাম্বনেইল রেডি করার জন্য বিভিন্ন শেখদের ছবি বসে দিয়েছি, তারপরে যে বিভিন্ন এদেশে প্রতিষ্ঠানে ইয়া করে দিয়েছি, এই এর মাধ্যম দিয়ে করে বসেছি, এখন থেকে এটা আর করা যাবে না। যদি আপনি এটা যদি করেন, তাদের অভিযানে যদি আপনি ধরা পড়েন, তাহলে আপনাকে জরিমানা দিতে হবে এবং আপনাকে দেশ থেকে আউট হয়ে যেতে হবে। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে কাকে একশো বাউন্ন মিলিয়ন দেরহাম জরিমানা করা হয়েছে, তারা হচ্ছে ওইসব ব্যক্তি। এটাও আপনাদের জন্য বিশেষ বড় একটা সুখবর যে সংযুক্ত আরব আমিরাতে একশো একষট্টি থেকে বাষট্টি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে, যেগুলো ভিসা জালিয়াতি, ট্রাভেলস এজেন্সি এবং বিভিন্নভাবে যারা ভিসা সংক্রান্ত জড়িত জড়িত জালিয়াতির সাথে জড়িত আছে তাদেরকে একশো বাউন্ন মিলিয়ন দেরহাম তা জরিমানা করা হয়েছে এবং তাদেরকে দেশ থেকে চলে যাওয়ার এবং নির্দেশ দেওয়া হয়েছে এবং তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে। এই অভিযান এখানে শেষ নয়, এই অভিযান এভাবে চলতে থাকবে। তাই আপনারা যারা এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে ভিসা জালিয়াতি করতেছেন, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তিন নম্বর যেটা সেটা হচ্ছে যে আপনার সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে আপনাদেরকে কিভাবে এখন থেকে আসতে হবে। দেখেন, খালিজ টাইমের তথ্য অনুপাতে যেটা বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতে এখন থেকে যদি আপনি ভিসার জন্য আবেদন করতেন যান, তাহলে আপনাকে আপনার যে পাসপোর্ট রয়েছে, পাসপোর্টের উপরে যে ঢাল রয়েছে, এই ঢালের এ ফিট ও ফিট দু ফিট আপনাকে এখন থেকে পাসপোর্টের কপির সাথে জমা করতে হবে। কারণ কেন জমা করতে হবে? এই যে ভিসা জালিয়াতির জন্য। এখন এখানে ভিসা আবেদন করতে গিয়ে কান্ট্রি সিদ্ধান্ত না করার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কান্ট্রি বোঝা না যাওয়ার কারণে তারা কিন্তু ভিসাগুলো অ্যাপ্রুভাল করে থাকে। পরবর্তী এটা ভুল এটা সেটা করে আর সংশোধন করার জন্য আবারও কিন্তু তাদেরকে একটা ইমিগ্রেশন ফেরেশানি করা হয়ে থাকে। এই জন্য তারা এখন তো সিদ্ধান্ত নিয়েছে, যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে যাবেন অবশ্যই আপনাকে ডালের পাসপোর্টের যে ডাল আছে এ ফিট ও ফিট দোনো ফিট আপনাকে সাথে দিতে হবে। এই আপনি এরপরে যারা ভিজিট ভিসা আসতে চাবেন আপনাকে অবশ্যই হোটেল বুকিং এবং আপনার ওই যে নিয়ম নীতি যেগুলো আছে এগুলো আপনাকে আপনাকে পালন করতে হবে। ট্রাভেল সিকিউরিটি নিয়ম, তারপরে হচ্ছে যে আপনার রিটার্ন টিকিট, এরপরে যে হচ্ছে আপনার এই যে পাসপোর্টের ডাল উপর ফিট, হোটেল বুকিং এবং আপনাকে ব্যাংক কার্ডে আপনাকে তিন হাজার দেরাম বা সমপরিমাণ এক লক্ষ টাকা, এগুলো আপনাকে আগে যেরকম ওগুলো দেখাতে হবে। দেখাতে পারেন তাহলে আপনি ভিজিট ভিসা কিন্তু নিতে পারবেন। এবং এটা খালিজ টাইমের তথ্য অনুপাতে বলা হয়েছে, আপনারা দেখতেছেন স্ক্রিনে এখানে, তো এইটা আপনারা দেখতে নিতে পারবেন এইভাবে। প্রিয় ভিউয়ার্স, যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাই আশা করি ভালো আছেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যেন আপনার কারণে সবাই জানতে পারে এবং বিশেষ জালিয়াতি যেন বন্ধ হতে পারে। এবং আজকে আমি যে কিছুক্ষণ আগে আপনাদের ভিডিওটি আপলোড করেছিলাম যে নতুন আপডেট আসতেছে, সেটা আপনারা আগামীকালকে বা পরশুদিন আপনারা ইনশাআল্লাহ পাবেন নতুন যে আপডেটটি আসতেছে। আমরা ইতিমধ্যে শুনেছি যেটা, সেটা হচ্ছে মহিলাদের সম্ভবত আউটসাইডের ভিসা চালু হয়েছে। আমি এখনও ফাইনাল না, এই ফাইনালটা আমরা ইনশাআল্লাহ আগামীকাল ফাইনাল হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।